লোকটা তাড়াতাড়ি গিয়ে খাঁচা খুলে দেয়। আধার লোকটাকে খুলে দেয়। তারপর তাকে দাঁড় করিয়ে, কিন্তু দাঁড়াতে পারছে না। কিন্তু দাঁড়াতে পারছে কোথায়? আধার লোকটাকে টানতে টানতে খাঁচার কাছে নিয়ে যায়। ভেতর থেকে হিংস্র আওয়াজ আসছে। লোকটার নিভু চোখেও ভয়ের আতঙ্ক দেখা যায়। আধার লোকটার মুখের বাঁধন খুলে ভিতরে ধাক্কা মারে আর দরজা বন্ধ করে দেয়। আফসোস, নিজের জীবন বাঁচানোর জন্যে ভিক্ষাও চাইতে পারল না। ভেতর থেকে হিংস্র হাইনাদের আওয়াজ আর লোকটার চিৎকার ভেসে আসছিল। কিছুক্ষণ পর ঝড়ের শেষে যেমন শান্তি বিরাজ করে, তেমন শান্তি ছেয়ে গেল চারপাশে। আবারও একজন আধারের হিংস্র হাইনাদের খাবার হলো। তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আলোর দিকে চোখ তুলে তাকানোর ভুল, যার জন্যে তার জীবন দিয়ে সেই ভুলের দাম দিতে হলো। পরের দিন কারো ধাক্কা ধাক্কিতে আলো বিছানা থেকে ধপাস করে পড়ে যায়।
ও মা গো, গেল রে গেল, আমার সব গেল, আমার কোমর গেল। এখন আমাকে বিয়ে করবে কে? কোন শয়তানের ঘরের চামচারে সাত সকালে আমার এত বড় ক্ষতি করলো?
চোখ বন্ধ করে বলে, চোখ খুলে দেখে রাত্রির সামনে দাঁত বের করে ওর দিকে তাকিয়ে আছে। আলোর মেজাজটা পুরো বিগড়ে গেল। নিচ থেকে উঠেই রাত্রির চুল ধরে ধুমধাম কিল বসিয়ে দিল।
কুত্তি, ছাড় আমাকে, ছাড় বলছি। এভাবে মারলে আমার একমাত্র স্বামী বিয়ের আগেই বিধবা হয়ে যাবে।
হ্যাঁ, ছেলেরাও বিধবা হয়।
আরে হয়তো।
এই রাত্রি আলোর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয়।
কিভাবে?
সব পরে বলি, এখন আন্টিকে তোকে রেডি করতে বললো। তাড়াতাড়ি যাও, পাত্রপক্ষ চলে আসবে হয়তো।
আলো রাত্রির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে,
এ কথা তুই বলছিস? তোকে তো সব বলেছি ওই সাইকোটার কথা, তাহলে তুই?
দেখ, আমি জানি, কিন্তু আমারও কিছু করার নেই। আন্টি আমাকে নিয়ে এসেছে তোকে রেডি করানোর জন্য। সো বেশি কথা না বলে যা, যা হবে দেখা যাবে।
রাত্রি আলোকে জোর করে ওয়াশরুমে পাঠিয়ে দেয়।
আজ যে কোন ঝড় তোর উপর দিয়ে যাবে তুই নিজেও জানিস না রে আলো। আধার ভাইয়ার কারাগারে আজ তুই বন্দি হবি। তোর চিন্তা একদম ঠিক, আধার ভাইয়া সব জানে, আর সে বেঁচে থাকতে তোকে অন্য কারো হতে দিবে না।
কথাগুলো বলে একটা দীর্ঘশ্বাস ফেলে রাত্রি কিছুক্ষণ পর আলোর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। রাত্রি আলোকে দেখে বসা থেকে উঠে দাঁড়ায়। ড্যাব ড্যাব করে আলোর দিকে তাকিয়ে আছে। আলো কফি রঙের ওপর সোনালি আর সাদা কাজ করা শাড়ি পরেছে। আলোকে অসম্ভব সুন্দর লাগছে। রাত্রি ওর কাছে এসে বলে,
মাশাল্লাহ, কারো নজর যেন না লাগে।
রাত্রির কথায় আলো কিছুটা লজ্জা পায়। রাত্রি আলোকে নিয়ে আয়নার সামনে বসিয়ে দেয়, নিজের হাতে সাজাতে লাগে। আধার ফ্রেশ হয়ে এসে নিচে নামে। পুরো ফর্মাল লুকে। আধারকে ফর্মাল লুকে দেখে আলতাফ চৌধুরী জিজ্ঞেস করেন,
আজ তো ছুটির দিন, আজ কোথায় যাচ্ছিস?
এর মধ্যেই কিছু লোক বাড়ির ভিতর ঢুকে বাড়ি সাজাতে শুরু করে।
আধার, কিছু বলো, কি হচ্ছে এসব?
বেশি কিছু না দাদু, সন্ধ্যায় তৈরি থেকো তোমার নাতবউকে বরণ করার জন্য।
আলতাফ চৌধুরীর সাথে সাথে সবার চোখ বড় বড় হয়ে যায়। আলতাফ চৌধুরী ধাতস্থ হয়ে জিজ্ঞেস করে,
তার মানে তুমি আলোকে
বিয়ে করতে যাচ্ছি।
বলেই খাওয়া শেষ করে উঠে চলে যায়। আলতাফ চৌধুরী আধারের সিদ্ধান্তে খুশি হয়, কিন্তু নিজের একমাত্র নাতির বিয়ে সবাইকে না জানিয়ে তাতে একটু কষ্ট পায়। দেখা যাক সময় ওদের কোথায় নিয়ে যায়। নিচ থেকে ডাক দিলে রাত্রি আলোকে নিয়ে নিচে নেমে আসে। আলোর এসবের দিকে মনই নিয়ে অত আধারকে নিয়ে চিন্তায় আছে। আধার যে চুপ থাকবে না তা ও ভালো করে জানে, কিন্তু কথা হলো আধার কি করতে চলেছে।
এই তো আলো চলে এসেছে।
ফরিদ সাহেবের কথায় আলো নিজের ভাবনা থেকে বেরিয়ে আসে। সামনের দিকে তাকিয়ে দেখে সোফায় দুজন মধ্যবয়সী মহিলা, একজন মধ্যবয়সী পুরুষ আর সাফওয়ানের বয়সী একটা ছেলে। ছেলেটাই বোধহয় বর। আলো মনে মনে ভাবছে,
কোথায় যেন দেখেছি, মনে পড়ছে না। হ্যান্ডসাম আছে, হ্যাঁ, তবে সাইকোটার থেকে বেশি না।
আলো, আয়, এখানে এসে বস।
আলো হালকা হেসে আনোয়ার সাহেবের পাশে গিয়ে বসে। আলো আর চোখে খেয়াল করে ছেলেটা ওর দিকে হা করে তাকিয়ে আছে। বেশ বিরক্তি লাগছে আলোর।
জীবনে কি মেয়ে দেখেনি নাকি? কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তারা, একটা শিক্ষা তোকে দিতে হবে।
আলো মনে মনে কথাগুলো ভেবে চারপাশে আর চোখে তাকায়। তেমন কিছু না পেলেও সামনে ধোয়া ওঠা গরম চা ঠিকই পেল। সবাই যে যার মতো গল্প করতে ব্যস্ত। আলো আস্তে আস্তে হাতটা চায়ের কাপের দিকে নিয়ে গেল। আচমকা এক ধাক্কায় কাপটা ছেলেটার গায়ের উপর ফেলে দিল। সাথে সাথে ছেলেটা চিৎকার করে উঠল,
কি হয়েছে? কি হয়েছে?
ইস, গরম চেতা পড়ে গেল।
আলো একটা বাঁকা হাসি দেয়। রাত্রি আলোকে হাসতে দেখে ওর কানের কাছে এসে বলল,
এটা তোর কাজ, তাই না আলো?
হ্যাঁ তো।
ছেলেটার পা পুড়ে গেল তো।
আগুন ভাইয়ার নাম্বারটা যেন কি?
থাক, তোকে এত মেহমানদারি করতে হবে না। একটা কথা বল, তুই বিয়ে করতে চাচ্ছিস না কেন? By any chance?
এই, তোর ভাবনায় ব্রেক লাগা।
এই, তোরা দুটো কি বিড়বিড় করছিস রে?
আলো সাফওয়ানের দিকে ছোট ছোট চোখ করে তাকিয়ে একটা ভেংচি কাটে। এদিকে আধার আর আগুন গাড়িতে বসে আছে। এমন সময় আগুনের ফোনে মেসেজ আসে। আগুন মেসেজটা ওপেন করে আধারকে বলে,
বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
আধার শুধু নিজের ফোনের দিকে তাকিয়ে আছে। কাজী সাহেব বিয়ে পড়ানো কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। আলোর মনটা কেমন ছটফট করছে, খালি আধারের মুখটা ভেসে উঠছিল। আলো এতক্ষণ নিজের ভাবনায় মশগুল ছিল। কাজীর কথা কানে আসতেই ওর ধ্যান ভাঙে। ছেলেটা একটু অপেক্ষা করে যেই কবুল বলতে যাবে তখন দরজা থেকে একজনের কণ্ঠ ভেসে আসে। সবাই দরজার দিকে তাকায়। আলো বড় বড় চোখ করে দরজার দিকে তাকিয়ে আছে। আলোর বাড়ির সবাই আধারকে দেখে মাথায় বাজ ভেঙে পড়ার মতো অবস্থা। সবার ধ্যান ভাঙল কাজীর কথায়। আধার বাঁকা হাসি দিয়ে ভিতরে প্রবেশ করে। আলোর কাছে এসে ওর এক হাত ধরে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে বলে,
ঠিক লোকের সাথেই বিয়ে হলো। পার্থক্য হলো 4 বছর আগে হওয়ার কথা ছিল, এখন হলো, তাই না জান পাখি?
আধারের এমন শান্ত গলায় কথা বলাতে আলো ভয়ে কেঁপে ওঠে। ছেলেটির পরিবার এসব দেখে রেগে যায়।
আমাদের কথাটা শোন।
ওনারা কোনো কথা না শুনে রাগে গজগজ করতে করতে চলে গেল। কাজীও উঠে চলে যেতে নিলেই আধারের গার্ডরা এসে ওনাকে আটকে দেয়। কাজী ভীতু চোখে আধারের দিকে তাকায়। আধার একটা টেডি স্মাইল দিয়ে কাজী সাহেবকে বলে,
এত তাড়া কিসের? বিয়েটা তো পড়িয়ে যান।
কিসের বিয়ে? কোনো বিয়ে হবে না। তোমার হাতে আমরা আমাদের বোনকে দিব না।
আয়ান রাগে আধারের শার্টের কলার ধরে বলে। আধারের শার্টে কলার ধরায় আধারের মেজাজ সপ্তম আকাশে উঠে যায়। নিজের রাগ কন্ট্রোল করে আয়ানের হাত সরিয়ে কলার ঠিক করতে করতে গম্ভীর গলায় বলে,
আজ যে ভুল করেছেন সেটা আর দ্বিতীয়বার করতে যাবেন না, না হলে আমি ভুলে যাব আপনি আমার জানের বড় ভাই। ওকে?
আধারের শীতল আর গম্ভীর গলায় বলা কথায় সবাই ভয় পেয়ে যায়। আধার কাজীকে ইশারা করে বিয়ে পড়ানোর জন্য। আলো তখন ছটফট করা শুরু করে।
না, আমি আপনাকে বিয়ে করব না, করব না আপনাকে বিয়ে। ছাড়ুন, যেদিন ছাড়ুন, যেতে দিন আমাকে।
আধার আলোর গাল শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে,
তোর বড্ড সাহস বেড়ে গেছে। সাহস হলো কি করে ছেলে সেজে গুজে ছেলে পক্ষের সামনে বসাস? আর বিয়ে তো হবেই, আজই হবে, সেটা তোর ইচ্ছে থাকুক বা না থাকুক। তোকে আমাকে বিয়ে করতে হবে। চিরজীবন আমার খাঁচায় বন্দী হয়ে থাকতে হবে, বুঝেছিস?
আধার শেষের কথাটা জোরে চিৎকার করে বলে। ভয়ে আলো কেঁপে ওঠে। আধার আলোকে টেনে নিয়ে সোফায় বসিয়ে দেয়, তার পাশে নিজেও বসে। বাড়ির প্রতিটি লোক মিররে দেখে যাচ্ছে কি বা করবে তারা। সবাইকে আধার বন্দি করে রেখেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে একমাত্র মেয়ের জীবনটা শেষ হতে দেখছে। বিয়ে পড়ানো শুরু করলো কাজী। আধারকে কবুল বলতে বললে আধার তাড়াতাড়ি করে কবুল বলে দেয়। আলোকে কবুল বলতে বললে আলো চুপ করে থাকে। আধার একবার ভালোভাবে কবুল বলতে বলে, কিন্তু আলো চুপ। এবার আধারের মাথা গরম হয়ে গেল। ও একটা লম্বা শ্বাস নিয়ে কোটের ভেতর থেকে একটা 9 mm এর পিস্তল নিয়ে সেটাতে হাত বুলাতে থাকে। আলো আর বাকি সবাই একটা শুকনো ঢোক গিলে আগুন রাত্রির পাশে গিয়ে ওর কানে কানে বলে,
আলোকে কবুল বলতে বলো, আধার কিন্তু রেগে যাচ্ছে, পরে কিছু একটা ঘটে যাবে।
রাত্রি আধারের দিকে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলে আলোর পাশে গিয়ে ওর কানে কানে বলে,
আলু রে, চুপচাপ কবুল বল না। দেখ কেমনভাবে পিস্তল ধরে আসে। ভাইয়া, আমার এখন বিয়ে হয়নি, রাজি হয়ে যা না।
তুই সব জানতি তাই না? তোর সাথে পরে বোঝাপড়া করি।
আলো দাঁতে দাঁত চেপে বলে। আধার কোল্ড ভয়েসে বলে,
জান পাখি,
আলো চমকে আধারের দিকে তাকায়। আধার আবার বলে,
তোমার সবচেয়ে প্রিয় কে যেন?
আমি রাজি, আমি বিয়েতে রাজি।
আলো ফট করে বলে ওঠে। আধার ওর কথা শুনে বাঁকা হাসি দিয়ে আবার পিস্তলটা কোটের ভিতরে ঢুকিয়ে রাখে। আলোর গালে হাত দিয়ে বলে,
জানি তো জান পাখি, তুমি আমাকে বিয়ে করতে চাও, তাহলে তাড়াতাড়ি কবুল বলে ফেলো, তাহলেই হয়ে যাবে।
আলো চোখে পানি নিয়ে ওর বাবা মায়ের দিকে তাকায়। তাদের চোখেও পানি টলমল করছে। এর মধ্যেই কাজী আবার আলোকে কবুল বলতে বলে। আলো কান্না ভেজা কণ্ঠে বলে। আধারের মুখে হাসি ফুটে ওঠে। আলোর চোখ থেকে অঝরে বৃষ্টির পানি ঝরে পড়ছে। আধার আলোর কাছে হাঁটু গেড়ে ওর চোখের পানি মুছে দিয়ে বলে,
don't Cry জান পাখি, তোমার চোখের পানি আমার এখানে এসে লাগে। একদম কাঁদবে না, যাও রুমে যাও, কিছুক্ষণ পর তোমাকে নিয়ে যাব। গো জান পাখি।
আধারের বলতে দেরি, আলোর এক ছুটে রুমে যেতে দেরি না। পিছনে পিছনে রাত্রিও চলে যায়। আলো চলে যেতেই আধার ওর গার্ডের ইশারায় বন্দুক নামিয়ে নিতে বলে ওর গার্ডরা সবার মাথার থেকে বন্দুক নামিয়ে নেয়। সাফওয়ান এসে আধারের মুখে একটা জোরে ঘুষি মারে। আধারের গার্ডরা এগিয়ে আসতে নিলেই আধার ওদের হাতের ইশারায় নিষেধ করে। সাফওয়ান ওকে মারতে মারতে মুখ থেকে রক্ত বের করে ফেলে। পরিস্থিতি অস্বাভাবিক হয়ে যাচ্ছে দেখে আয়ান গিয়ে সাফওয়ানকে আটকায়।
সাফওয়ান, থাম থাম। সাফওয়ান, কি করছিস? থাম বলছি।
আমাকে ছাড়ো ভাই, আজ ওকে মেরেই ফেলবো।
আমাদের বোনের লাইফটা শেষ করে দিল। ছাড়ো বলছি।
সাফওয়ান, থাম।
সাফওয়ান বারবার আধারকে মারতে যেতে যাচ্ছে। এবার ওকে থামানোর জন্যে আয়ান সাফওয়ানকে একটা চড় মারে। চড় খেয়ে সাফওয়ান শান্ত হয়ে যায়। আধার সোফার ওপর রক্তাক্ত মুখ নিয়ে বসে আছে। আয়ান সাফওয়ানের কাঁধ ঝাঁকিয়ে বলে,
ও আমাদের বোনের স্বামী, যেমন করেই হোক বিয়েটা হয়েছে, এটা অস্বীকার করতে পারি না। শান্ত হ।
সাফওয়ান চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলে। আধার এবার বলে,
তোমার জায়গায় অন্য কোনো কেউ হলে সে এতক্ষণে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেত, কিন্তু তুমি আমার জান পাখির ভাই, তাই কিছু বললাম না। শাশুড়ি মা, যান নিজের মেয়েকে তৈরি করে নিয়ে আসেন। বিয়েটা মেনে নেওয়াই আপনাদের জন্য ভালো। অবশ্য আপনাদের কিছু শাস্তি পেতে হবে আমার থেকে আমার জান পাখিকে আলাদা করার জন্য। যান, রেডি করে নিয়ে আসুন, আর নিজেরাও তৈরি হয়ে নিন মেয়েটার থেকে দূরে থাকার জন্য, যেমনটা আমি ছিলাম। যান।
আধারের কথা শুনে আলোর মা, চাচি আর ভাবি উপরে চলে যায়। আলো বালিশে মুখ গুজে কেঁদে যাচ্ছে। মাথায় কারো স্পর্শ পেতেই আলো ঘুরে দেখে ওর মা ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ও তৎক্ষণাৎ ওর মাকে জড়িয়ে ধরে জোরে জোরে কেঁদে দেয় আর বলতে থাকে,
আমার সাথে কেন এমন হলো মা? আমার সাথে কেন এমন হলো?
চুপ কর, আর কত কাঁদবি? যা হওয়ার হয়ে গিয়েছে, তা আর বদলাতে পারবি না।
হ্যাঁ রে মা, যা হওয়ার হয়ে গেছে। আধার এখন তোমার স্বামী, ওর সাথে নিজেকে মানিয়ে নাও।
আলো অবাক হয়ে ওনাদের দিকে তাকিয়ে আছে।
তোমরা এসব বলছো? তোমরা তো জানো।
সুমি আলোর লাগেজ গুছিয়ে দিয়ে বলে,
সব জানি আলো, কিন্তু সত্যি অস্বীকার করা যাবে না। আমাদের মেয়েদের কাছে বিয়ের পর স্বামী সব। আধার যেমন হোক তোকে খুব ভালোবাসে, সেটা আমরা বুঝতে পারছি। তুই ওর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা কর।
আলো চুপচাপ সব শুনে যাচ্ছে আর মাথা নাড়াচ্ছে। খুব সহজ হবে না আধারের সাথে নিজেকে মানিয়ে নেওয়া। আধার সোফায় বসে ফোন টিপছে। আলোর মা, চাচি আর ভাবি ওকে নিয়ে নিচে নেমে আসে। আলোকে আসতে দেখে আধার ফোনটা পকেটে রেখে ওর দিকে তাকায়। চোখগুলো ফুলে আছে, বোঝা যাচ্ছে অনেক কেঁদেছে। আধার আর কিচ্ছু বলল না। গার্ডকে ইশারা করতেই গার্ড এসে আলোর লাগেজ নিয়ে যায়। আধার আলোকে সবার থেকে বিদায় নিয়ে যেতে বলল। আলো ওর বাবাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। আলোর বাবা নিজেকে শক্ত রেখে আলোকে শান্ত করে। পরপর সবার থেকে বিদায় নেয়। ভাইদের ধরে প্রচুর কেঁদেছে ও। ভাইরাও তাদের বোনকে ধরে চোখের পানি ফেলছে। আধার আলোর হাত ধরে ওকে নিয়ে যাচ্ছে। কেউ কিছু বলতে পারল না।
আলোর মা কাপড়ে মুখ ঢেকে কাঁদছে। কে আর কি বলবে, কারো বলার মতো কোনো সাহস নেই। আধার আলোকে নিয়ে ওর গাড়িতে বসিয়ে দিল, তারপর নিজে ওর পাশে এসে বসলো। আলোর চোখ দিয়ে তখনও পানি গড়িয়ে পড়ছে। আধার আলোর দিকে ঝুঁকে ওর চোখের পানি মুছিয়ে দিয়ে বলল,
এই তো শুরু জান পাখি, অনেক জ্বালিয়েছ। তোমার আর তোমার পরিবারের জন্য অনেক কেঁদেছি 4টা বছর, যন্ত্রণা পেয়েছি। এবার তোমাদের পালা।
আধারের কথায় আলো ভয় পেয়ে গেল, মনে মনে বলল,
তাহলে কি উনি প্রতিশোধ নিতে আমাকে বিয়ে করলো?
আধার আলোর মনে থাকা প্রশ্নটা বুঝতে পেরে বাঁকা হাসি দিয়ে বলল,
চিন্তা করো না, তোমাকে ভালোবাসবো, আর সেই ভালোবাসার মধ্যেই তোমার শাস্তি থাকবে। আর একটা কথা, আজ থেকে তোমার পরিবারের সাথে সমস্ত কথা বলা বন্ধ। কথাটা মাথায় রেখো, না হলে খারাপ হয়ে যাবে।
আধারের কথাটা আলোর কর্ণকুহরে আসতেই চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। মনে মনে বলল,
আমি কি করে থাকবো? তার উপর আবার কথাও বলা যাবে না। এমন শাস্তি কেন দিচ্ছে আমাকে?
আধার আর কিছু বলল না। আলোকে তখন ভরদুপুর রাস্তায় তেমন গাড়ি বা মানুষ নেই। আধারের গাড়িটা দ্রুত গতিতে ছুটে চলেছে চৌধুরী বাড়ির দিকে। আলোর পুরো পরিবার তাদের ড্রয়িং রুমে বসে আছে। আলোর মা বলে ওঠে,
আমার মেয়েটা পারবে তো ওই ছেলেটার সাথে মানিয়ে নিতে? ছেলেটা যে ভদ্র, ভয় করে।
আবার কবে দেখব ওকে কে জানে। যেতে পারলো না, তার মধ্যে মনটা কেমন করছে ওর জন্য।
ওকে যে আবার কবে দেখব তার কোনো ঠিক নেই।
আয়ানের কথায় চমকে ওঠে মিসেস সাদিয়া, সুখী আর সুমি। মিসেস সুখী শাসনের ভঙ্গিতে বলে,
কী সব বলছিস? ওরা আবার আসবে তো? তাছাড়া ফোনও তো আসতেই কথা বলে নিব।
না, আয়ান ঠিক কথা বলেছে। আমরা আলোর সাথে আবার কবে কথা বলতে পারব তার ঠিক নেই।
কি বলছেন এইসব?
হ্যাঁ, তোমরা যখন ওপরে ছিলে তখন আধার আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, আমাদের জন্য ও আলোর থেকে দূরে ছিল। আমাদেরকেও আলোর থেকে দূরে রেখে সেই কষ্ট দেবে। ওর অনুমতি ছাড়া আমরা আলোর সাথে কথা বা দেখা করতে পারব না।
সবাই স্তব্ধ হয়ে বসে রইল। আলোর মা কান্নায় ভেঙে পড়ল। সবার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আধারের গাড়ি চৌধুরী বাড়িতে প্রবেশ করে। পুরো বাড়ি রাজকীয়ভাবে সাজানো। আধার গাড়ি থেকে নেমে আলোকে হাত ধরে নামালো। আলো বাড়িটা দেখে ভিমরি খেয়ে গেল। বিশাল বড় বাড়ি, সাদা আর অফ হোয়াইট রঙের বাড়িটা। সামনে সুন্দর বাগান, এক পাশে পানির ফোয়ারা, সেখানে কিছু পদ্ম ফুল আছে, সাথে বিদেশি নানা ফুল তো আছেই। দেখেই বোঝা যাচ্ছে রোজ যত্ন নেওয়া হয়। আর এক পাশে গ্যারেজ, তাতে আধারের তিনটে গাড়ি, একটা স্পোর্টস কার, দুটো নিউ মডেলের বাইক আছে, আর বাড়ির সকলের জন্য দুটো গাড়ি। আলো এসব দেখতে দেখতে যাচ্ছিল, মানে আধার ওকে নিয়ে যাচ্ছিল। আলো আর আধার দরজার সামনে দাঁড়িয়ে আছে। আলোর চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। আধার ওর দিকে আর চোখে তাকিয়ে আবার নিজের ফোন টিপতে ব্যস্ত হয়ে পড়ে। এর মধ্যেই আলতাফ চৌধুরী হাতের বরণডালা নিয়ে দরজার সামনে আসে। পিছনে বাড়ির সার্ভেন্টরা দাঁড়িয়ে আছে। আলো তো আলতাফ চৌধুরীকে দেখে হা করে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে,
এমন বয়সে কেউ এত সুন্দর কি করে হতে পারে? আচ্ছা, ওনার বয়স কত হবে? আর উনি কেন কোনো মহিলাকে তো দেখছি না, অদ্ভুত।
আলতাফ চৌধুরী আলোর মনের কথা বুঝতে পেরে মুচকি হেসে বলে,
আলো দিদি ভাই।
আলো চমকে ওনার দিকে তাকায়। আলতাফ চৌধুরী বলে,
এ বাড়িতে কেন মহিলা নেই? তোর দাদি অনেক আগে মারা গেছে, আর আধারের বাবা মা একটা দুর্ঘটনায় মারা গেছে। এবার তুই চলে এসেছিস, তুই সব সামলে নিস।
আধারের বাবা মা নেই শুনতেই আলোর মনটা খারাপ হয়ে গেল। আলতাফ চৌধুরী ওদের বরণ করে ঘরে নিয়ে এলো। আলোকে সোফায় বসিয়ে রেখে আলতাফ চৌধুরী ভিতরে চলে গেল। আর আধার কোনো কথা না বলে সোজা নিজের রুমে। আধারের ব্যবহারে আলোর কোথাও ভীষণ খারাপ লাগে, তবুও কিছু বলে না। কিছুক্ষণ পর আলতাফ চৌধুরী হাতে দুটো বক্স নিয়ে আলোর কাছে এসে বসে।